হাই, আজকে আবারও আমি চলে এসেছি ধাবা স্টাইলের চিকেন কারি নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমে একটা প্যান নিয়ে 500 গ্রাম চিকেন নিয়েছি, তার মধ্যে আমি ফ্রাই করে রাখা পেঁয়াজ নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম একটু কাজু বাটা, 25 গ্রাম মতো টক দই, একটা টমেটো বাটা, একটা চামচ আদা রসুন পেস্ট, একটু লবণ, জিরা গুঁড়ো একটা চামচ, হলুদ গুঁড়ো একটা চামচ, ধনিয়া গুঁড়ো একটা চামচ, এক চামচ লঙ্কা, আর লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা একটা চামচ, সাথে ধনে পাতা দিয়ে খুব ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে নেব। আগে আমি এই পাত্রে পেঁয়াজটা ফ্রাই করেছিলাম, পেঁয়াজটা ফ্রাই করে তুলে নিলে কিছুটা তেল ছিল, সেই কারণে আমি তেল ব্যবহার করিনি। তেল যদি কম পড়ে আমি অল্প করে দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে নেব। আমার যেহেতু এখানে একটু তেল কম পড়েছিল, তাই একটু তেল দিয়ে নিলে আবারও কিছুটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। নিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধা ঘন্টা হয়ে গেলে ওই পাত্রটা নিয়ে আমি চুলোতে বসে দেবো। 5 মিনিট পরে দেখুন জল ছাড়তে শুরু করেছে। আমি এই পর্যায়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে আবার মেখে নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। তেল উঠতে শুরু করে দিয়েছে, এই পর্যায়ে ভালোভাবে আমি নেড়ে নেব। মশলাটা পুরোপুরি কষে গেছে, দেখুন সফট হয়ে এসেছে। আরও ভালো করে কিছুক্ষণ নাড়তে থাকবো। তেল ছেড়ে গেছে। এবার আমি তার মধ্যে কষানোর জন্য একেবারে জল দিয়ে দেবো কিছুটা। জল দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য নেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পরে আবারও আমি ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মাংসটা নরম এবং সফট হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু এটা আমি লো ফ্লেমে করছি, তাই আমি বারবার করে খুলে আবার নেড়ে চেড়ে দিতে হবে। এই রান্নাটা পুরোটাই মিডিয়াম টু লো ফ্লেমেই হবে।
দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখবো তরকারিটা প্রায় হয়ে এসেছে। তোমাদের সবাইকে অনুরোধ রইল, এই ধাবা স্টাইলের চিকেন মশলা একবার করেতে দেখবে, বাড়িতে এত ভালো লাগবে, সবাই পছন্দ করবে। রুটির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে পরিবেশন করা যাবে। বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করার অনুরোধ রইল। আর রোজ রোজ নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে ভিডিওটা। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। দেখুন কতটা মজাদার হয়েছে, কত সুন্দর। Okay, bye.